সামনে বসি সব থেকে ভালো হবে।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আগামীকালকে একটি ইফতার আয়োজন করতে যাচ্ছি আমরা। ইফতার অনুষ্ঠানের জন্য আমরা একটি খাসী ছাগল কিনবো। আজকে খাসী ছাগল কেনার জন্য চলে আসছি কয়রা হাটে। আর বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহের প্রতি বুধবারে। বুধবারে কয়রা হাট থেকে আজকে আমাদেরকে খাসী ছাগল সংগ্রহ করে আগামীকালকে বাসায় রান্না বান্না করব আমরা, তেহারি রান্না করব এবং তেহারি রান্না শেষে আমরা পালসাবাড়ি মাদ্রাসায় সেই খাবারের প্যাকেট করে নিয়ে চলে যাব। আর বন্ধুরা, আজকে আমরা যে খাসি ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই খাসি ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই, তিনি বর্তমানে ইংল্যান্ড প্রবাসী। ওনার সহযোগিতাতে আজকে আমরা খাসি ছাগল সংগ্রহ করব মাদ্রাসার বাচ্চাদেরকে ইফতার করানোর জন্য। আসুন মাদ্রাসার বাচ্চাদের জন্য খাসি ছাগল সংগ্রহ করি। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে আসছেন আপনারা কয়রা হাটে?
হ্যাঁ, কয়রা হাটে ভাই?
আমরাও কয়রা হাটেই আসছি। এগুলো তো দাঁত হয় নাই না?
না ভাই, দাঁতে নাই
ছোট ছোট। এই জোড়া কত?
ভাই। তোরা 18,000 টাকা রাখ।
18,000।
হ্যাঁ,
কি ছাগল, পাঠি না খাসি?
দুটোই খাসি।
দুইটাই খাসি। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত খাসি।
খাসি। এটা কত চাচ্ছেন?
এটা নেবো ভাই 17,000 টাকা
17,000। কি নেওয়া দাম না চাওয়া দাম?
চাওয়া দাম।
ও চাওয়া দাম। আর নেওয়া তো কেমন হলে করা যায়?
আপনাদের কাছে ভাই দাম তো বিশেষ করে চাওয়া যাবে না,
হ্যাঁ বলেন শুনি।
14,000 টাকা রাখবেন।
14,000 নেবেন। আচ্ছা ঠিক আছে, ধরেন আমরা একটু ঘুরে দেখে আসতেছি। হ্যাঁ, এটা দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
7 কেজি ওজন হবে।
7 টাকা করে তা তুমি 14-15 কেজি বস্তু আছে।
কয় কেজি হবে? 10 কেজি। 14-15 কেজি। 14-15 কেজি এর চাইতে একটু বড় হওয়া লাগবে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে বাজার 15 আছে।
15 চাওয়া দাম। এটা তো বেশ বড়।
হ্যাঁ, ও দুইটা দুইটা তো রোজ দুইটা।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত করেই আছে। এটা কত চান?
এর সাথে চলে যা 27,000।
27,000। আচ্ছা, এটা বড় ছাগল। দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশ সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, দেশি খাসি।
বন্ধুরা, আজকে চলে আসছি আমরা কয়রা হাটে, উল্লাপাড়ার কয়রা হাট। হাট বসে প্রতি বুধবারে।
জি জি।
হাটে এই পাশে পাওয়া যায় ছাগল আর ওই পাশে গরু। আমরা ছাগলের হাটে চলে আসছি, আগামীকালকের অনুষ্ঠানের জন্য একটা ছাগল সংগ্রহ করব। ভাই, এটা কয় দাঁত?
ওটা দাঁত দুইটা।
দুই দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর তো দেশি ছাগল,
দেশি, এটা অরিজিনাল দেশি।
বেশ নাদুস নুদুস আছে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া 24,000।
24,000।
জি জি জি।
মাশাআল্লাহ,
মানে সিনারা দেখেন কি অবস্থা।
অনেক সুন্দর, চেহারাও সুন্দর।
এটা আবার টাটকা একদম, ওইটা কাল কেনা, এটা আজকে কেনা, এই মাত্র কিনছি।
আজকে কেনা? আচ্ছা, এটা তো মনে হচ্ছে ক্রস না?
না একদম দেশি, শিং থেকে দেশি আপনি উল্লেখ করতে পারবেন। আর একটা বিষয় আছে হলো আপনি যে দাঁতটা সাতটা দাঁত, ঠিক আছে, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। হ্যাঁ, এটা কত চাওয়া?
এটা চাওয়া টাওয়া নাই, আমি ভেঙে দিছি 18,500 টাকা ফিক্সড বলে দিছি।
18,500।
হ্যাঁ, সৌন্দর্য খাসি,
বেশ সুন্দর খাসি। ওইটা তো মনে হচ্ছে সবচাইতে বড় না?
এইটা হলো সবচাইতে বড়। ওই দেখেন এটা গোস্ত
হরিণের মতো চেহারা একদম, বেশ সুন্দর। এটাও দুই দাঁত না?
হ্যাঁ ওটা দুই দাঁত,
এটা কত চাওয়া?
ধরেন 27 চাচ্ছি।
27 চাওয়া দাম।
জি জি জি। গোস্ত এটা গা দিয়ে এই দুটো অনেক বেশি। এটা এটা খাসি হবে।
না, এটা তো বেশ বড়, বড় খাসি, বড় খাসি। আচ্ছা
রোজার মাসে এসব খাসি গেলে দিন শেষে না ক্লান্ত দূর হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। ধরেন আমরা একটু হাটটা ঘুরে দেখি। আজকে আমরা কয়রা হাটে আসলাম, কয়রা হাট একটু ঘুরে দেখি।
আচ্ছা আচ্ছা,
কিনা দেখছি বাংলা কথা, এই ব্যাপারে কিনা দেখছি, আপনাকে আমি কোয়া দিচ্ছি।
পিঠে আপ দেন, সিলটি আপ দেন।
কত চাচ্ছে এটা?
এই কত দিচ্ছেন?
কত চাচ্ছে?
16.5।
16.5। দাঁত কয়টা এটা?
দুধ দাঁত নিয়ে গেছে আট দাঁত।
কেবল কিনছে ভাই, কয়টা কিনছে ওটা দেখছি
ও,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
আপ দেন, পিঠে আপ দেন। স্যার মানুষ।
16,000, 16.5।
হ্যাঁ, 16.5 গেছে।
আচ্ছা ধরেন। ভালো আছেন?
আমরা এনে খাই এখন।
বাড়ির খাসি দুইটাই? এটা দুই দাঁত মনে হলো না?
হ্যাঁ, দুটি দুই দাঁত।
দুইটা দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 24,000।
হ্যাঁ মিয়া, কেবল কয়ে দিছে 15,000 টাকা, আবার যেটা সত্যি এটা বলে দেন, এরা এই তিনখানা দেবে। আমি ব্যাপারে আমার 20 ছাগল থাকা পরে আমি আপনার কাছে নিয়ে আসছি কেন?
কত চাওয়া?
যেটা বলে দিচ্ছেন আপনি 10 টাকা কম নিলে নিতে পারবেন, একবারে কয়া দেন, সাংবাদিক খেয়ে এসে বলে দেন।
কত চাওয়া কাকা?
চা তো মেলা কাকা,
আচ্ছা, আর বেচা বিক্রি কেমন হলে হবে বলেন?
17,500 টাকা দিবেন।
17,500।
ছাগল গোস্ত আছে।
কয়টা আনছো আজকে?
এই তিনটাই খাসি।
তিনটেই খাসি না? এটার দাঁতে কয়টা?
এই দেখেন, একবারে দুইটা।
দুই দাঁত।
এটা দেখেন, দেখেন, এটা দেখেন, এটা হাতে বাইর করে দেখেন।
ও আচ্ছা, ছাগল দেখি। তোর কাছে একটা দেশি ছাগল, অরিজিনাল দেশাল।
এটা অরিজিনাল দেশাল।
এটা কত চাচ্ছ?
এটা দাম, চা দাম 22,000 টাকা।
22।
হ্যাঁ, কম আছে।
বেচা বিক্রি কেমন ইচ্ছা ছিল?
যে
কেমন ইচ্ছা ছিল বেচা বিক্রির?
এই যে একজন এক দাম বলতেছে, কেউ 16, 15 এরকম দাম বলতেছে।
আচ্ছা, দেওয়া যায় না তাতে না?
না না,
আর একটু বেশি। এটা কত চাওয়া?
এটা দাম 23,000 টাকা, ওর চেয়ে 1,000 টাকা বেশি।
এটা বেশি চাচ্ছ?
হ্যাঁ, ওর চেয়ে গোস্ত বেশি।
হ্যাঁ, আচ্ছা ধরো।
এ দুটো আপনার?
আলহামদুলিল্লাহ আমার।
আচ্ছা মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত স্যার, এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা তো মনে হচ্ছে এটা একটু স্বাস্থ্য ভালো হবে।
হ্যাঁ, এটা আগে হয়েছে দুই ভাই, কিন্তু এটা খাইছে বেশি।
ও আচ্ছা, এটা নাদুস নুদুস হয়েছে
না তো সিংহ দেখতেছেন না কেমন?
মাশাআল্লাহ, সুন্দর। কত চাওয়া?
চাওয়া ধরেন রোজার আগে দাম চাইছি 25, আমি 21 21।
21। আমাদের তো বাজেট আজকে এত নাই,
তাহলে আপনি দাম দর হয়ে নেন, দাম দর আরো মানুষ করতেছে, আপনি সেই হিসেবে নেন।
আমরা 12 দেই।
এটা কি 12-14 খাসি কন? গোস্ত দেওয়ার দাম দিবেন, দেশি খাসি, সৌন্দর্য খাসি।
12 দেওয়া যায় না।
না না না,
আপনার দাম বলেন এবার শুনি।
তাহলে মানুষের কাছে যা কয়া দিছে আপনার কাছে ওইটাই।
হ্যাঁ বলেন।
17,500 টাকা লাগবে, 17,500।
17,000। 17,000 তো অনেক বেশি হয়ে যায় না?
তাহলে আপনি দাম যেটা হেডো কন, আমি ছেড়ে দেবো না, কারণ আপনারা মানুষের খাওয়াবেন গরিব মানুষের খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে অত দাম দর করার মতো কিছু নাই, বুঝতে পারছি। এটা 14,000 দিচ্ছি ভাই।
14,500 গারস্থও কইছে, কষাইও কইছে, কষাইও বলে গেছে 14,500, কিন্তু এটা তো 14,500 বেচা যায়, এটার পরে 1,000 কম হয়ে যাবো, ওই জন্য ওটা দেওয়া হইতেছে না।
কষাও বলে গেছে। আচ্ছা
তারপরে 16.5 বলে দিছি, 16.5 বলে দিছি, আপনি 16 দিয়েন না,
16.5 বলে দিছে, এর নিচে পারেন না আপনি,
এর নিচে দিলে পরে লস হওয়া যায়, লস হয়ে যায়।
লস হয়ে যায় না।
কারণ খাসিটা 1 কেজি খাসির গোস্ত আপনার 1000 টাকা পড়বে,
কত? 14,500। 14,500।
দাম 17,000, খালি আমার মামার ছাগল দেয়া এই জন্য।
আচ্ছা আচ্ছা দেন, আলহামদুলিল্লাহ 14,500।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিলাম। হ্যাঁ ভাই বেশ দেন। এই যে বড় ভাই ছাগল, কারণ যে এই নিজেই এর বেচা পান না, বোবা মানুষ, সেই হিসেবে আমি কথা কয় দিলাম।
ও তাই না?
হ্যাঁ জি,
আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমরা বালসাবাড়ি মাদ্রাসায় নিয়ে যাব, ইফতারের জন্য এই ছাগল জব করা হবে।
সবাই দোয়া করে দাও বাবা, এমন তো মন দিবে না,
তো ভাইজানের ছাগল ভাইজান আমাদেরকে 14,500 টাকায় দিয়ে দিলেন।
রোজ ধরে খাওয়াবি বুঝছো, সব আছে, সব আছে,
তো এখন লেখায় নিতে হবে।
শুধু রোজ ধরে খাওয়াবেন দিয়ে দিলাম, তাছাড়া দিতাম না।
আলহামদুলিল্লাহ। দিতেন না? না আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা ছাগল নিয়ে নিছি 14,500 টাকায়, মুরব্বীকে এখন টাকা দিয়ে দেই।
আমি কথা বলছি, আমার টাকা গেল কেন ফুটছি পারিস না,
কি নাম?
তো সাদা মানুষ, গারস্থ মানুষের জিনিস কিনে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ দিও।
না আর দেওয়া যাবে না আজকে, না আর দেওয়া যাবে না, না বেচা বিক্রির পর আমরা আর কিছু করি না।
মিডিয়া হয়ে গেছে।
ওইটি ভালো হয়েছে, খালি লাভ করে।
কয়রা হাট থেকে খাসি কেনা শেষ করে আমরা চলে আসলাম উল্লাপাড়া বাজারে মোজাম্মেল ভাইয়ের দোকানে। এখন চাউল, মশলা, পেঁয়াজ, রসুন যা যা প্রয়োজনীয় জিনিস আগামীকালকে অতিথিদের জন্য সেগুলো আমরা বাজার সেরে নিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই।
বসেন। আচ্ছা আচ্ছা।
ভাই আপনি লিস্ট শুরু করেন।
জি ভাই, জি ভাই বলেন।
চাউল 20 কেজি,
চাউল 20 কেজি,
তারপরে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো পরিমাপ মতো দিয়ে দেন।
সাদা এলাচ 100 গ্রাম, কালো এলাচ 150 গ্রাম, আপনি চলা হইল 200 গ্রাম, জিরে হইল 250 গ্রাম, তেজপাতা 50 গ্রাম, লবঙ্গ 50 গ্রাম।
জি আচ্ছা, আমাদের জি মশলার গুঁড়ার প্রয়োজন নাই, আমাদের এক আপা গিফট করেছেন, ওইটা দিয়ে আমরা আগামীকাল রান্না করব।
ঠিক আছে।
আর এরপর দিবেন আপনি টমেটো সস 1 লিটার
টমেটো সস 1 লিটার।
দিছেন,
জি ভাই, জি।
লবণ দিবেন,
লবণ 1 কেজি,
লবণ 1 কেজি, তেল লাগবে আমাদের 5 লিটার।
তেল 5 লিটার।
জি
এই তো না ভাই?
এটাই দেখতে পাচ্ছি।
ঠিক আছে। নাজমুল রেডি করো তোমারটা।
ভাই সব দিয়ে দিছেন?
জি ভাই, জি সব কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা দেন আমাদের বিল কত আসলো দেন।
বিল আজকে কমিয়েছে ভাই, 4838।
কম আসছে তাও 5000 টাকা বিল করে ফেলছেন, ফাইন।
ভাই
এই নেন আপনার বিল।
1 2 3 4 5।
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের যা যা প্রয়োজনীয় বাজার ছিল সবই আমরা মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে কমপ্লিট করে নিলাম। ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আমাদের আগামীকালকের অনুষ্ঠানের জন্য যা যা প্রয়োজনীয় কাঁচামাল প্রয়োজন ছিল মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে সেসব পণ্য আমরা সংগ্রহ করে নিয়েছি। সামান্য কিছু পেঁয়াজ, মরিচ আর আদা রসুন, সেই সঙ্গে কিছু সালাতের টমেটো আর শসা প্রয়োজন, সেগুলো আমরা কিনে নিলেই আমাদের আজকের বাজার সম্পন্ন হয়ে যাবে। আসুন বাজারগুলো শেষ করে নেই।
ভাই কি অবস্থা?
জি ভাই,
পেঁয়াজের দাম তো কমায় গেছে তাই না?
জি ভাই, মেলা কমছে 50 টাকা।
কয় টাকা? 40? 40 না?
না ভাই, এটা রাখা যাবে তো, মানে কোয়ালিটি ভালো।
আমার বাবা যা 40 হয়ে গেছে মনে হয় আজকে। ও আচ্ছা, 40 50 টাকা আজকে
50 টাকা, ওই 2 টাকা কম আছে কেজিতে, পাইকারি রেটটা 2 টাকা কম আছে।
পাইকারির ক্ষেত্রে। আচ্ছা, আমাদের পেঁয়াজ লাগবে 5 কেজি ভাই।
5 কেজি
জি, 5 কেজি পেঁয়াজ নেই আমরা। রসুন হাফ কেজি হলে তো হবে। ভাই রসুন কত করে?
পায়ের জন্য আর কত, 220 টাকা, 40 টাকা বেশি।
আচ্ছা 20 টাকা দেন, হাফ কেজি দেন। আদা কত করে দিচ্ছেন?
1 কেজি 220।
দেশিটা? দেশি এটা না?
জি ভাই।
দেশি আদা দেন হাফ কেজি, আমাদের বড় বড় পিস দিয়েন।
আচ্ছা ভাইয়া, কাঁচামরিচ কি দেবো?
কাঁচামরিচ তো অবশ্যই লাগবে, কাঁচামরিচ ছাড়া তো রান্না হবে না তাই না ভাই? আমরা তো জাপানিজ না যে ঝাল কম খাবো, তাই না ভাই? আমরা বাঙালি, মরিচ লাগবে। এটা কি ঝাল হবে? ঝাল কম?
না ঝাল আছে, ঝাল সেরকম আমার ভাই বোঝে নাই,
খাই দেখেন তো ঝাল আছে নাকি।
ঝাল আছে।
ও রোজার দিন খাওয়া যাবে না।
কয় কেজি দেবো?
1 কেজি।
আচ্ছা ভাইয়া,
আমরা পেঁয়াজ মরিচ যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো সংগ্রহ করে নিলাম আলম ভাইয়ের কাছ থেকে। এখন দেখি বিল কত আসলো।
মানুষ পেঁয়াজ আরো কমুক, আমি আল্লাহ।
কাশি উঠে যাচ্ছে, এখানে আর বেশিক্ষণ থাকবো না, চলেন আমরা বাইরে হয়ে যাই। ভাই আমরা তো প্যাকেট করে মাদ্রাসায় নিয়ে যাব রান্না করে, চলেন প্যাকেট নিয়ে নেই। গরু ছাগলের খাবার। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের কিছু বিরিয়ানির প্যাকেট লাগতো, 100টার মতো লাগবে, দেন।
আচ্ছা কয়টা লাগবে? আচ্ছা ঠিক আছে ভাই,
মোট বিল 355, 350 টাকা বক্সের বিল আসছে।
50 টাকা দেন।
বাজার আমাদের প্রায় শেষ।
আলু
কত করে টমেটো?
40 টাকা।
30 টাকা করে বিক্রি করলো তো কালকে। হ্যাঁ,
1400 টাকা পাইকারি,
30 টাকা দেওয়া যায় না?
আপনার 35 টাকা।
35 করা যাবে। আচ্ছা দেন, একটু বাইসে টাইসে দিয়েন, সব তো ভালো চেহারা মনে হচ্ছে না। হ্যাঁ,
দেন 80 টাকা দেন।
80 টাকা। নতুন সবজি উঠছে না?
নতুন সবজি ভাই, ঢেঁড়স 40 টাকা।
ঢেঁড়স কত করে বিক্রি হচ্ছে? 40 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা শুধু টমেটো, আমরা সালাদের জন্য একটু টমেটো নিলাম। আর শেষ দরকার আমাদের শসা। ধন্যবাদ ভাই।
আমারটা কো ভাই?
চলেন চলেন। না শাক লাগবে না, রোজার মাসে শাক খাবো না। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ দিলে অনেক ভালো।
তরমুজ কি পিস না কেজি?
কেজি
এই সারা দেশে পিস হয়ে গেছে, আমাদের দেশে এখনো তো কেজি আছে। কত করে কেজি?
বিক্রি হচ্ছে 40 টাকা, আপনি যদি দিলেন আপনার কাছে করা যায় 35 টাকা।
35 টাকা। আচ্ছা ধন্যবাদ। তরমুজ আজকে আমি কিনছি 30 টাকা কেজি।
কোন দিকে
ছাগল কিনতে হাটে গেছিলাম, কয়রা হাটে। শশা কত?
শশা নেবেন 40 টাকা,
শশা 40 টাকা। 35 টাকা না?
35 টাকায় লাভ কম হবে
লাভ কম হবে না? 2 কেজি দেন। আলহামদুলিল্লাহ, আমাদের আগামীকালকের অনুষ্ঠানের জন্য সমস্ত বাজার শেষ হলো। বাজার সদাই নিয়ে আমরা এখন বাসায় ফিরে যাব। আর আগামীকালকে রান্নার অনুষ্ঠান শুরু হবে। জাকির ভাই সমস্ত কিছু রান্না করবে মাদ্রাসার বাচ্চাদের জন্য। কত আসছে আমাদের?
70 টাকা মাত্র।
70, 50, 60, 70। হ্যাঁ কালকে লাগবে। দুইটা দিয়েন বিরিয়ানির জন্য। হ্যাঁ ছোট ছোট দুইটা দিয়ে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমরা সমস্ত বাজার শেষ করলাম। প্রথমে গিয়েছিলাম কয়রা হাটে, সেখান থেকে একটি খাসি ছাগল কিনেছি। তারপরে ullapara bazar থেকে আগামীকালকে কোরআনের পাখিদেরকে নিয়ে যে অনুষ্ঠান করব সেই রান্নার জন্য, অতিথি আপ্যায়নের জন্য সমস্ত বাজার সম্পূর্ণ করে নিয়েছি ullapara bazar থেকে। আর এখন বেজে গেছে সমস্ত কাজ শেষ করতে করতে 3:30। রোজা রেখে আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। আর ভিডিও বেশি বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকের অতিথি আপ্যায়ন অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।